সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমি অনুশীলনী 13.2 এর 5, 6 এবং 7 নম্বর সমস্যাগুলো সমাধান করব। প্রথমে আমরা 5 নম্বর সমস্যাটি দেখব। এখানে দেওয়া আছে 64 plus 32 plus 16 plus 8 plus dot dot dot, ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। আমরা এখন দেখতে পাচ্ছি যে এটি একটি গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার সাধারণ অনুপাত আমরা বের করি যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করে। আমরা যদি যে কোনো একটি পদ 32 নেই, তাহলে 32কে আমরা ভাগ করব তার পূর্ববর্তী পদ, তার মানে 64 দ্বারা। সেক্ষেত্রে আমাদের ধারাটির সাধারণ অনুপাত হচ্ছে হাফ এবং ধারাটির প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, সেটা হচ্ছে আমাদের 64, এটা হচ্ছে আমাদের প্রথম পদ। এখন আমরা ধারাটির অষ্টম পদ নির্ণয় করব। আমরা জানি কোনো গুণোত্তর ধারার প্রথম পদ এ সাধারণ অনুপাত আর হলে এনতম পদ হচ্ছে আমাদের a into r to the power n minus 1। এটা হচ্ছে আমাদের এনতম পদের সূত্র গুণোত্তর ধারার ক্ষেত্রে। গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের এনতম পদের সূত্র। এখন আমাদের অষ্টম পদ নির্ণয় করতে হবে, তার মানে n এর মান হচ্ছে আমাদের 8। তাহলে আমরা অষ্টম পদ নির্ণয় করি। এখানে a বসাবো আমরা 64, আর এর মান আমরা বের করেছি হাফ, n হচ্ছে আমাদের 8, 8 মাইনাস 1। সেক্ষেত্রে আমাদের আসে এখানে আমরা লিখতে পারি 64 হাফ, তারপর হচ্ছে 7। এখান থেকে লেখা যায় 64 ইন্টু, আমরা জানি 2 এর 1 এর পাওয়ার 7 মানে 1ই হবে, উপরে 1ই হবে, আর নিচে 2 এর পাওয়ার 7, 2 এর পাওয়ার 7 হচ্ছে আমাদের 128। এটা আমাদের মনে রাখতে হবে যে 2 স্কোয়ার হচ্ছে 4, 2 কিউব হচ্ছে আমাদের 8, 2 এর পাওয়ার 4 মানে 16, 2 এর পাওয়ার 5 মানে 32, 2 এর পাওয়ার 6 মানে 64, ঠিক তার ডাবল, এটার ডাবল এটা, এটার ডাবল এটা, এটার ডাবল এটা, এটার দ্বিগুণ এটা। ঠিক একইভাবে 2 টু the পাওয়ার 7 মানে 128, 64কে 2 দ্বারা গুণ করলে 128 হবে। একইভাবে 2 টু the পাওয়ার 8 হবে 256। এগুলো আমাদের মনে রাখতে হবে, এগুলো আমরা ক্যালকুলেটর ছাড়া আমরা বের করতে পারি। এখন আমরা দেখছি যে 64 আমরা যদি 128 দ্বারা ভাগ করি 64কে, তাহলে আসবে আমাদের হাফ।
এটা হচ্ছে আমাদের অষ্টম পদ বা আটতম পদ। এখন আমরা 6 নম্বর সমস্যাটি দেখব। 6 নম্বর সমস্যাটি হচ্ছে আমাদের 3 + 9 + 27 ধারাটির প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করো। প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। গুণোত্তর ধারা আমরা দেখতেই পাচ্ছি যে এটার সাধারণ অনুপাত হচ্ছে 9/3 সমান 3। এখন প্রথম পদ হচ্ছে আমাদের 3। ধারাটির 14টি পদের সমষ্টি, আমরা জানি কোনো গুণোত্তর ধারার এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি এস এন দ্বারা যদি আমরা প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি a into r to the power n minus 1 divided by r minus 1, যেখানে আর এর মান অবশ্যই একের থেকে বড়, আর গ্রেটার দেন 1। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রবলেমটি আছে বা সমস্যাটি আছে সেখানে আর এর মান হচ্ছে আমাদের 3, যেটা 1 থেকে বড়। তাই আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। যদি আর এর মান লেস দেন 1 হতো বা 1 থেকে ছোট হতো তাহলে আমরা সমষ্টি হতো আমাদের a into 1 minus r to the power n divided by 1 minus r, যেখানে আর হচ্ছে লেস দেন 1, তখন আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করতাম। কিন্তু এখানে যেহেতু আমাদের আর একের থেকে বড় তাই আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে আমাদের বের করতে হবে ধারাটির প্রথম 14টি পদের সমষ্টি। প্রথম 14টি পদের সমষ্টি, তার মানে n এর মান হবে আমাদের 14। 14টি পদের সমষ্টি, 14টি পদের সমষ্টি হবে আমাদের S14, এটা হচ্ছে আমাদের S। আমরা লিখতে পারি a, এর মান আমরা আগেই বের করেছি 3, প্রথম পদ 3, 3 ইন্টু আর এর মান আমরা বের করেছি 3, আর এর মান এক্ষেত্রে আমাদের 3, 3 to the power 14 minus 1, 3 by 3 minus 1, এখানে আমাদের 3 মাইনাস 1 হবে। এখন আমরা এখান থেকে লিখতে পারি এখানে 3 এবং এখান থেকে আসে 2, 3 বাই 2, এখান থেকে 2 আসে। আর এখানে আমরা লিখতে পারি 3 to the power 14 minus 1। এটা যেভাবে আছে আমরা সেভাবেই রেখে দিব, কারণ 3 to the power 14 মানে 3 হবে 14 বার গুণ করতে হবে, 3কে 14 বার গুণ করতে হবে, 3 ইন্টু 3 ইন্টু 3 এভাবে 14 বার গুণ করতে হবে। 3কে 3 দ্বারা গুণ করতে হবে, এরকম 14টি 3 থাকবে, তার মান বের করতে হবে। এখন সেটার মান অনেক বড় হবে এবং এটা আমাদের ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা বের করতে পারবো, কিন্তু ক্যালকুলেটর ব্যবহার না করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা হবে এটার মান বের করা। তাই আমরা এখানে এটা যেভাবে আছে এভাবেই রেখে দেবো, এটাই আমাদের অ্যান্সার হবে। আমরা এটাকে আর ভাঙাবো না, 3 টু the পাওয়ার 14ই রেখে দেবো। এখন আমরা 7 নম্বর সমস্যাটি দেখব। 7 নম্বর সমস্যাটি হচ্ছে আমাদের 128 plus 64 plus 32 plus dot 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 ধারাটির কোন পদ হাফ, ধারাটির কোন পদ হাফ। এখন এটি একটি গুণোত্তর ধারা, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে এটার যে কোনো একটি পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে অনুপাত সমান হয়। যেমন আর আমরা যদি বলি 64 ভাগ 128 সমান হাফ। আবার যদি বলি আর হচ্ছে আমাদের 32 ভাগ 64, 32 ভাগ 64, সেক্ষেত্রেও কিন্তু হাফই আসবে আমাদের, এই হাফ আসবে। সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের আর এর মান সবসময় সমান, সাধারণ অনুপাত। প্রথম পদ এ হচ্ছে আমাদের 128 এক্ষেত্রে। এখন আমাদের বের করতে হবে ধারাটির কোন পদ হাফ। আমরা জানি গুণোত্তর ধারার প্রথম পদ এ সাধারণ অনুপাত আর হলে ধারাটির এনতম পদের সূত্র হচ্ছে a into r to the power n minus 1। এটা হচ্ছে আমাদের এনতম পদের সূত্র। ধরি ধারাটির এনতম পদের মানটাই হচ্ছে হাফ। আমরা লিখতে পারি ধরি ধারাটির এনতম পদ হচ্ছে আমাদের হাফ। তার মানে এভাবে আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ এভাবে বের করতে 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 কোনো একটা পদ আসবে যেটার মান হবে হাফ। এখন এটা কততম পদ, এটা কততম পদ, কততম পদ সেটাই আমাদের বের করতে হবে। যেমন এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এভাবে বের করতে করতে আমাদের হাফ আসবে কোন পদটার মান সেটাই আমাদের বের করতে হবে। আমরা ধরলাম যে সেই হাফ হবে আমাদের এনতম পদটাই হচ্ছে আমাদের হাফ। এখন এই এন এর মানটাই আমাদের বের করতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের এনতম পদ হাফ। আমরা জানি এনতম পদের সূত্র a into r to the power n minus 1 সমান হাফ। তাহলে আমরা লিখতে পারি এখানে আমাদের ধারাটির প্রথম পদ ছিল 128, এর মান ছিল 128 এবং সাধারণ অনুপাত ছিল আমাদের কত? হাফ। ধারাটির সাধারণ অনুপাত আমরা বের করেছি, সাধারণ অনুপাত হচ্ছে আমাদের হাফ আর প্রথম পদ 128।
তাহলে আমরা এখানে লিখবো হাফ, তারপর n minus 1, এখানে লিখবো হাফ। এখন আমরা বের করতে পারি, এটাকে সমাধান করব, n এর মান বের করে নিয়ে আসবো, বা আমরা লিখতে পারি n minus 1, 128 দ্বারা যদি আমরা ভাগ করে দিই উভয় পক্ষকে বা 128কে নিচে নিয়ে যাই, তাহলে আমরা এখানে লিখতে পারি 2 ইন্টু 128, 128কে 2 দ্বারা গুণ করলে হয় 256, বা আমরা লিখতে পারি এখানে হাফ তারপর n minus 1। এখানে আমরা আগেই বলেছিলাম যে 2 এর পাওয়ার 7 মানে 128, 2 এর পাওয়ার 8 মানে 256। তাহলে আমরা লিখতে পারি 2 এর পাওয়ার 8 তার মানে 256। সেটাকে আমরা এভাবেও লিখতে পারি, একেবারে হোল পাওয়ার দিয়েও লিখতে পারি, কারণ একের পাওয়ার যা কিছুই হোক না কেন, একের পাওয়ার 1 মানেও 1, একের পাওয়ার 100 মানেও 1, একের পাওয়ার যাই হোক না কেন, এখানে যাই হোক না কেন তার মান হবে 1। সবসময় খেয়াল রাখতে হবে একের পাওয়ার যাই দেই না কেন আমরা, তার মান কিন্তু 1ই হবে। অর্থাৎ একের পাওয়ার 8 যে কথা, একের পাওয়ার 1 বা একের পাওয়ার কিছু না দেওয়া একই কথা, কিন্তু একের পাওয়ার 0 কিন্তু হবে আমাদের 1, একের পাওয়ার 1 দিলে হবে 1, একের পাওয়ার 100 দিলে হবে 1। তাই আমরা এভাবে লিখতে পারি এটাকে। এখন দেখার বিষয়, এখানে দুই পাশেই আমাদের বেস বা ভিত্তি সমান, কিন্তু পাওয়ারটা কিন্তু অসমান এবং তাদের মান সমান। আমরা জানি যে কোনো একটা সূচকের নিয়ম অনুসারে যে ভিত্তি যদি সমান হয়, যেমন x to the power n এবং x to the power m হলে এটার মান যদি সমান হয়, সেক্ষেত্রে ভিত্তি কিন্তু দুটার ক্ষেত্রে x সমান, পাওয়ার হচ্ছে n আর এখানে হচ্ছে m, তাহলে অবশ্যই n সমান m হবে। এভাবে যদি হয় সূচকের নিয়ম অনুসারে জানি, তাহলে অবশ্যই m এবং n সমান হবে। তাই আমরা লিখতে পারি সুতরাং n minus 1 সমান 8, যেহেতু তাদের ভিত্তি সমান, পাওয়ার অসমান এবং তাদের মানটা সমান, পুরো মানটা সমান এবং ভিত্তি সমান কিন্তু পাওয়ার অসমান, তাই পাওয়ারগুলো সমান হবে। সেখান থেকে আমরা n এর মান সহজেই বের করতে পারি 1। তার মানে ধারাটির নবম পদ হচ্ছে আমাদের হাফ। এই যে আমরা এখানে যে বলেছিলাম যে ধারাটির কততম পদ, এভাবে আমরা আসবো, দেখা যাবে যে আমাদের নবম পদের মান হচ্ছে হাফ। তাহলে আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।